নমস্কার, আশা করছি আপনি ভালো আছেন। আজকের আলোচনাটা একটু আলাদা, কারণ আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় যা আপনি রোজ করছেন, কিন্তু হয়তো সঠিকভাবে না, আর সেই ভুলটাই ধীরে ধীরে আপনার শরীরকে দুর্বল করে দিচ্ছে। আর এই কথাগুলো বলছি তাদের জন্য যারা পঞ্চাশ, ষাট, সত্তর, এমনকি আশির কাছাকাছি বয়সে এসেছেন। এই বয়সে আমরা অনেক কিছু বুঝি, অনেক কিছু ছেড়ে দিই, অনেক কিছুর দামও বুঝি, কিন্তু একটা জিনিস প্রায় সবাই ভুলে যায়: সকালের প্রথম তিরিশ মিনিটই আমাদের সারা দিনের ভিত করে দেয়। এই সময়টাতে আমরা যা করি সেটাই আমাদের শরীর, মন এবং রোগ প্রতিরোধ ক্ষমতার ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। যদি একটু গভীরভাবে ভাবেন, তাহলে বুঝবেন সকালের সেই সময়টুকুই আমাদের জীবনের সুর তৈরি করে। আপনি যদি সে সময়টাকে ঠিকভাবে ব্যবহার করেন, তাহলে বয়স যতই হোক না কেন শরীরের প্রাণশক্তি ধরে রাখা সম্ভব। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এবার চলুন ধীরে ধীরে ভাবি। সকালবেলা যখন ঘুম ভাঙে, তখন আমাদের শরীর থাকে একরকম নিষ্ক্রিয় অবস্থায়। মস্তিষ্ক পুরোপুরি জাগ্রত হয়নি, হাড়গোড় কিছুটা শক্ত হয়ে থাকে, রক্ত চলাচল ধীরগতি। এই সময়টাতে আমাদের প্রতিটি পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই সকালে উঠে সোজা মোবাইলটা হাতে নেন, অনেকে আবার বিছানা থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে চা খেয়ে ফেলেন, কেউ আবার চোখ বুজে আরেকবার শুয়ে পড়েন। এই সব ছোট ছোট অভ্যাসই দিনে দিনে আমাদের শরীরের ভেতর অনেক বড় সমস্যা সৃষ্টি করে। আজ আমি আপনাদের এমন কিছু সহজ, সাধারণ এবং সারা জীবন কাজে লাগবে এমন অভ্যাস নিয়ে বলবো, যেগুলো আপনি সকালে ঘুম থেকে উঠেই করতে পারেন। না, একটাও কঠিন নয়, শুধু একটু সচেতন হতে হবে আর নিজের শরীরটাকে একটু ভালোবাসতে হবে। কারণ আমি জানি আপনি হয়তো অনেক দায়িত্ব পালন করেছেন, সন্তানদের মানুষ করেছেন, সংসার সামলেছেন। আজ নিজেকে সময় দেওয়ার সময়। আজ আপনার শরীর, মন আর আত্মার একটু যত্ন নেওয়া দরকার। আর সেটা শুরু করা যাক আমাদের প্রতিদিনের শুরু, মানে সকালের প্রথম ঘণ্টা থেকেই। চলুন শুরু করা যাক একসাথে, ধাপে ধাপে।
সকালবেলা ঘুম ভাঙার পর আমাদের শরীর যেমন থাকে, তেমনি মনেরও একটা বিশেষ অবস্থা থাকে। মনটা থাকে শান্ত, নীরব। এই সময়টাতে যদি আপনি কিছু ভালো অভ্যাসকে জায়গা দেন, তবে সারা দিন সেই প্রভাবটা অনুভব করবেন।
প্রথমেই বলি, ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে উঠে দাঁড়ানোটা একেবারে ঠিক নয়। এই অভ্যাসটি ধীরে ধীরে হার্ট, ব্রেন, ব্লাড প্রেশার এই তিনটে জায়গায় ঝুঁকি তৈরি করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হঠাৎ করে উঠে দাঁড়ালে মাথা ঘোরার ঝুঁকি থাকে এবং কখনো কখনো মাইল্ড স্ট্রোকের সম্ভাবনাও থাকে। তাই ঘুম থেকে জেগে উঠেই পাঁচটা থেকে দশটা গভীর শ্বাস নিন। চোখ বন্ধ করে একবার নিজের শ্বাস নেওয়ার শব্দ শুনুন। তাতে আপনার শরীর ধীরে ধীরে জাগ্রত হবে, রক্ত চলাচল স্বাভাবিক হবে। তারপর ধীরে ধীরে দুই পা নামিয়ে দুটো হাত দিয়ে হাঁটুতে ভর দিয়ে উঠে দাঁড়ান। এইভাবে ওঠার সময় আপনার শরীর ও ব্যালেন্স দুই সঠিকভাবে কাজ করে। এইবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে, সকালে পানি খাওয়া। এটা এত সাধারণ একটা জিনিস যে আমরা কেউ তা গুরুত্ব দিয়ে ভাবিই না। কিন্তু জানেন কি, সারা রাত ঘুমানোর পরে আমাদের শরীরটা থাকে ডিহাইড্রেটেড, আর তখন এক গ্লাস উষ্ণ পানি সেটাই যেন একটা ওষুধের মতো কাজ করে। অনেকেই সকালে উঠে চা বা কফি খেয়ে ফেলেন, কিন্তু সেটা না করে যদি আপনি প্রথমেই একটু গরম জল খান, তাহলে লিভার, কিডনি, হজমতন্ত্র সব একসাথে সচল হতে শুরু করে। এমনকি নিয়মিত সকালে উষ্ণ জল খাওয়ার অভ্যাস থাকলে কনস্টিপেশন, গ্যাস, বদহজম ধীরে ধীরে কমে যেতে থাকে। এখানেই যদি আপনি ছোট্ট এই জিনিসটা ধরতে পারেন, তাহলে সারা দিনের শরীরটাই এক অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন। এইবার একটু থামি। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসাথে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে, তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার চলুন আরও কয়েকটি ছোট অথচ অসাধারণ উপকারী অভ্যাস নিয়ে কথা বলি, যা আপনার শরীরকে প্রতিদিন সকালেই ভিতর থেকে জাগিয়ে তুলবে।
অনেকেই সকালটা একেবারে দৌড়ে শুরু করেন। চটজলদি বিছানো থেকে উঠে বাথরুম, সেখান থেকে রান্নাঘর কিংবা বাজার। এতে শরীর যেমন ধাক্কা খায়, তেমনি মনও একটা অস্থিরতায় ভরে যায়। এই অস্থিরতা সারা দিনে আপনার রক্তচাপ, মেজাজ এবং এমনকি পেটের সমস্যার মতো ছোটখাটো অথচ যন্ত্রণাদায়ক সমস্যার জন্ম দিতে পারে। তাই সকালে একেবারেই অস্থির হয়ে দিন শুরু করবেন না। এর পরিবর্তে বরং মেডিটেশন বা ধ্যান, এই অভ্যাসটা খুব ছোট হলেও অমূল্য। না না, ভাববেন না ধ্যান মানেই ঘন্টার পর ঘন্টা চোখ বন্ধ করে বসে থাকা। শুধু পাঁচ থেকে সাত মিনিট চোখ বন্ধ করে এক দৃষ্টিতে শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন।
এই সময়ে নিজের জীবনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। মনে মনে বলুন, আজকের দিনটা আমি ভালোভাবে কাটাতে চাই। এই ছোট্ট চিন্তা, এই চুপ করে বসা, এটা আপনাকে stress, anxiety, high blood pressure থেকে অনেকটা রক্ষা করতে পারে। এরপর আপনি একটু হালকা ব্যায়াম শুরু করতে পারেন। না, কোনো কঠিন ব্যায়াম নয়, শুধু হাত পা স্ট্রেচ করা, গলা ঘোরানো, হাঁটু মটকানো, কোমর বাঁকানো, এসবই যথেষ্ট। আপনার রক্ত সঞ্চালন ঠিক থাকবে, জয়েন্টগুলো সচল থাকবে, আর পিঠ ও হাঁটুর ব্যথা অনেকটাই কমে যাবে। যদি সম্ভব হয়, সকাল সকাল একটু রোদে দাঁড়িয়ে থাকুন। ভোরে সূর্যের আলো শুধু মন ভালো করে না, বরং আপনার শরীরে ভিটামিন ডি উৎপাদনে সাহায্য করে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এছাড়া সকালের রোদে থাকার সময় আপনি এক কাপ উষ্ণ জল বা হার্বাল চা হাতে নিয়ে বসে থাকলে সেটাও দারুণ একটা সেলফ কেয়ার অভ্যেস হয়ে দাঁড়ায়। আপনি নিজেই তখন বুঝতে পারবেন, এই ছোট্ট সময়টা যেন সারা দিনের জন্য এক ধরনের আশীর্বাদ হয়ে গেল। আর এখানেই যদি নিয়ম তৈরি করেন, এই সকালে পনেরো মিনিট শুধু নিজের জন্য রাখবেন, তাহলে দেখবেন আপনি শুধু শারীরিকভাবে না, মানসিকভাবে অনেক শক্ত হচ্ছেন। এই যে সময়টা, এটা শুধু শরীরকে না, মনকেও জানিয়ে দেয়, তুমি নিজের প্রতি যত্ন নিচ্ছ, তুমি নিজেকে ভালোবাসছ। এই অনুভূতিটাই সবচেয়ে বড় ওষুধ, সবচেয়ে বড় চিকিৎসা।
অনেক সময় আমাদের মনে হয় সকালে উঠে কিছু করতে ইচ্ছে করে না, বিশেষ করে বয়স ষাট পার করলে শরীর যেমনটা চায় না, মনও তেমনটা আগের মতো থাকে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, মনের শক্তি যদি আপনি নিজের ভেতর জাগিয়ে তুলতে পারেন, তাহলে শরীরও অনেকটাই সাড়া দিতে শুরু করে। সকালটা শুরু করুন একটা ভালো অভ্যাস দিয়ে, যেমন নিজের জন্য কিছু সুন্দর কথা লেখা। একটা খাতা রাখুন যেখানে আপনি প্রতিদিন মাত্র দুটি লাইন লিখবেন, যেমন, আজ আমি নিজেকে ভালোবাসি, আজ আমি চেষ্টা করব ভালো কিছু করার। এই ছোট্ট অভ্যাসটা আপনার মনকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখানে হতাশা, ক্লান্তি বা একাকিত্বের জায়গা কম থাকবে। এছাড়া সকালবেলা কিছুক্ষণ সঙ্গীত শোনা, বিশেষ করে মৃদু শান্ত সুরের গান, আপনার স্নায়ুকে শান্ত রাখবে, আপনার মনও প্রশান্তি পাবে, মনঃসংযোগ বাড়বে, এমনকি স্মৃতিশক্তিও প্রখর থাকবে। আর যেটা একদম না ভুললে নয়, সকালে কারো সঙ্গে কথা বলা। হতে পারে সেটা আপনার জীবনসঙ্গী, ছেলে মেয়ে, নাতি নাতনি কিংবা পাশের বাড়ির কোনো প্রতিবেশী। কিছু কথা, কিছু হাসি, এগুলো কিন্তু সকালটাকে ভালো করে তোলে। যদি কেউ নাও থাকে পাশে, তাহলে একটা গাছের সঙ্গে কথা বলুন বা পাখিদের দিকে তাকিয়ে বলুন, আজও একটা নতুন দিন শুরু হলো, আমি ভালো আছি। এই কথাটুকু প্রতিদিন সকালে বলুন। আপনার মস্তিষ্ক, আপনার মন, এমনকি শরীরও এই বার্তাটাই ধরে রাখবে সারাদিন। সকালটা যেমন কাটবে, পুরো দিনটাও অনেকটা সেভাবেই চলে। তাই নিজের সকালটাকে ভালো রাখুন, নিজেকে একটু সময় দিন, একটু ভালোবাসুন। বয়স যতই হোক না কেন, ভালো থাকাটা কিন্তু একেবারেই অসম্ভব নয়।
ভিডিও শেষ হওয়ার আগে ছোট্ট একটা কথা বলি। এই চ্যানেল সুস্থ লাইফ শুধুই তথ্য দেয় না, এখানে আমরা একসঙ্গে একটা ভালো থাকার পথ খুঁজি। তাই যদি এই ভিডিওটা আপনার কাজে লাগে অথবা আপনি মনে করেন কারো উপকারে আসবে, তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব মানেই আমাদের নতুন করে চেষ্টা করার অনুপ্রেরণা। নিজের প্রতি যত্ন নিন আর মনে রাখুন, সকাল যদি ভালো হয়, জীবনটাও অনেকটাই সহজ হয়।